আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদ মোবারক। ঈদের দুই তিন দিন হয়ে গেল, তারপরও বললাম আমি এখানে একটি উপকরণ বা একটি জিনিস বানিয়ে দুটো নাস্তা বানাতে পারবেন, সেই রেসিপি নিয়ে আসলাম। আশা করি সবাই একটু দেখবেন। আমি একটা লং ভিডিও নিয়ে আসছি অনেক দিন পর, যেহেতু এখন ফেসবুকের কাছে নাকি লং ভিডিওর কদর বেশি, তাই আপনারাও চেষ্টা করবেন সপ্তাহে অন্ততপক্ষে একটা করে লং ভিডিও দিতে। তো আর কথা না বাড়িয়ে আমি রেসিপিতে চলে যাচ্ছি। এখানে প্রথমে মুরগির বুকের মাংস নিয়েছি হাড় ছাড়া। সেখানে আমি দিয়েছি টমেটোর সস, সয়া সস, আদা রসুন বাটা, লাল মরিচের গুঁড়া এবং অল্প পরিমাণ লবণ। লবণটা অল্প বললাম এই জন্য যে সয়া সসের মধ্যে প্রচুর লবণ থাকে। আর এগুলো আমি মেরিনেট করে বেশ খানিকটা সময় রেখেছি। তারপর তেলের মধ্যে কাঁচামরিচ ছোটো ছোটো করে কাটা এবং পেঁয়াজ কুচি দিয়ে হালকাভাবে ভেজে মেরিনেট করা মাংসটি দিয়ে দিয়েছি। সাথে একটু পানি দিয়ে, মানে মাংস সেদ্ধ হয় অল্প পরিমাণ পানি দিয়ে এটা সেদ্ধ করে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি দিয়েছি গাজর কুচি, দিয়েছি মটরশুঁটি, আরও দিয়েছি বাঁধাকপি কুচি। দেখতে পাচ্ছেন তো কেমন হয়েছে, কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। আরও আপনাদের কাছে যদি সবজি থাকে বাসায়, অন্য অন্য সবজিও দিতে পারবেন। আমি বরবটিটা ব্যবহার করি, কিন্তু এখানে বরবটিটা সেদিন বাসায় ছিল না। তো এগুলো সব দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে, আমার কাছে একটু মনে হলো যে সয়া সসটা আরেকটু দিলে ভালো হবে, তো পরে আমি একটু সয়া সস এবং সাথে আমি আরও দিয়েছিলাম টমেটোর সস। তো এই দুটো সস দিলে কিন্তু ফ্লেভার অনেক ভালো আসে এবং স্বাদও হয়। দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে যেন পানি না থাকে, আপনারা ভালোভাবে খেয়াল করবেন যেন সামান্য পরিমাণও পানি না থাকে, একদম ভাজা ভাজা করে নিতে হবে। পানি থাকলে সেই জিনিসটা যে বানাবেন সেটা ভালো হবে না। ধনিয়া পাতা, সেটা তো আমি ব্যবহারই করি। ধনিয়া পাতা দিলে যে একটা ফ্লেভার হয় যে কোনো জিনিসে, সেটা আমার কাছে খুব ভালো লাগে, আমাদের বাসার সবাই খুব পছন্দ করে। তো ধনিয়া পাতা দেওয়ার পর এখানে ময়দা দিয়ে যে আমি মিশ্রণটা বানিয়েছি সেটা আপনাদের আরেকদিন দেখাবো। তো ময়দার ভিতরে যে পুর, আমি পুরটাই তৈরি করলাম। ময়দার ভিতরে ওই যে পুরটা বানিয়েছি একটু আগে, ওটা দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে, কেবল আমরা পিঠাই বলি, পিঠা তৈরি করছি। আপনারা এটা দেখে বুঝে নেবেন। আমি এখানে রুটির মতো বেলে তারপরে একটা গ্লাস বা একটা কৌটার মুখ দিয়ে গোল গোল করে কেটে নিয়েছি, তার মধ্যে পুর দিয়ে তারপর দেখেন কাঁটা চামচ দিয়ে কিভাবে তৈরি করলাম। এটা আসলে দেখে বুঝে নিতে হবে, বলে বোঝানো যাবে না। তারপর আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি, দেখেন কি সুন্দর হয়েছে। আর সেই একই পুর দিয়ে আমি আরেকটি নাস্তা বানিয়েছি নুডলস। সেই পুরটা আমি তেলের মধ্যে দিয়ে তার মধ্যে আমি সেদ্ধ করা নুডলস দিয়ে দিলাম এবং নেড়ে চেড়ে নুডলস রান্নাটা খুব মজাদার হলো। আপনারা বাসায় এভাবে তৈরি করতে পারবেন। তো কেমন লাগলো আমার ভিডিওটি একটু কমেন্টে জানাবেন। আর আপনারা নুডলস অন্যভাবে রান্না করলেন সেভাবেও করতে পারেন, আমি এভাবে করি।